নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির। তো এই যে এখন তো গরমের দিন, এখন শরবত খাওয়ার পালা। কোল্ড ড্রিঙ্কসের থেকে ঘরে বানানো শরবত সবথেকে উপকারী। তো আমিও বানিয়ে নিলাম শরবত, একদম ঘরোয়া উপকরণে আর একদম সহজ রেসিপি। তো আপনারাও এটা বানিয়ে খাবেন, শরীরের জন্য খুব উপকার। এই যে বাজার থেকে এক প্যাকেট ছাতু কিনে আনলাম, এই ছাতুটা দিয়ে শরবত বানাবো। অল্প পরিমাণে ছাতুটা নেব। ছাতু পরে খুব ফুলে যায়, মানে ভারী হয়ে গেলে পরে কষ্ট হয়। অল্প পরিমাণে ছাতু নেব, নিয়ে যতটুকু লাগে আর কি, দুই দুই গ্লাসের মতন জল আমি নিয়ে নিলাম এখানে। নিয়ে ছাতুটাকে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিব। এই যে ছাতুটা, তো ছাতুটার মধ্যে আমি চিনিও দিয়ে দিব যাতে চিনিটা গলে যায়। দিয়ে অল্প ঘুটে দিব। এটাকে ঘুটনি দিয়ে ঘুটে দিলাম ভালো করে ছাতুটার সাথে চিনিটাকে। চিনিটা আপনারা যারা যারা সুগারের পেশেন্ট তারা চিনিটা না দিলেই হয়। এই যে চিনিটা দিয়ে দিলাম। আর এখন কিছুক্ষণের জন্য এটাকে না ঢেকে রেখে দিব, এই বিশ মিনিটের মতন ঢেকে রেখে দিব, যাতে জলের সাথে ভালো করে এটা মিক্স আপ হয়ে যায়, ছাতুটা নরম হয়ে যায়। ঢাকনি খুলে তারপরে আমি একটু লবণ দিয়ে দিব পরিমাণ মতো। লবণ দিয়ে আবার ভালো করে ঘুটে দিব। তো এই যে ছাতুর শরবত খুব খুব উপকার গরমের দিনের জন্য। গরমের দিনে অবশ্যই সবাই ছাতুর শরবত খাবে, এটা শরীরকে একদম ঠান্ডা করে রাখে আর পেটও ভরে। আর আমি একটু ফ্লেভারের জন্য লেবুর রস দিয়ে দিলাম, আপনারা ইচ্ছে করলে দিতে পারেন, নাও দিতে পারেন। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো ছাতুর শরবতের রেসিপি আমাকে জানাবেন। একদমই সহজ ঘরোয়া উপকরণে। অনেকে হয়তো বলবে ছাতুর শরবতের রেসিপি আবার কেউ জানে না নাকি, কিন্তু আমি দিলাম, যেহেতু আমি বানিয়েছি এই শরবতের রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো স্কিপ না করে আমার ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল সবাইকে। আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো।
লেবু নাকি?
যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন।
ছাতুর শরবত কেমন খেতে? ভালো।
Thank you.